অনেকেই আমাকে বলতেছিল যে আপু অরিজিনাল থানাকা ভিতরে কেমন হয় একটু আমাকে ভিডিও করে দেখাও। অনেকেই হচ্ছে অরিজিনাল থানাকার ভিতরে কেমন থাকে এটা জানে না, তাই ভাবলাম আজকে তোমাদের আমি একটা প্যাকেট ছিঁড়ে দেখাই দিই যে কেমন হয় ভিতরে থানাকাটা। এই যে দেখো, অরিজিনালটা কিন্তু টেক্সচারটা এমনই থাকে, তোমরা হচ্ছে গুগল করে দেখতে পারো যে অরিজিনাল থানাকাটা কেমন হয়। তাও হচ্ছে আমি তোমাদের মানে ভিডিও করে দেখাই দিচ্ছি। ফেক থানাকা অনেক ক্রিমি টাইপের হয়, মানে ভিতরে অনেক পানি পানি হয় আর লিকুইড টাইপের হয়, আর ওইটার স্মেলটা অনেক বাজে থাকে। তোমরা হচ্ছে থানাকাটা যখন খুলবা তখন এটার স্মেলই বুঝতে পারবা যে ফেক নাকি অরিজিনাল। কয়দিন আগে এক কাস্টমার হচ্ছে আমাকে বলতেছে আপু থানাকা দিছেন নাকি মাটি দিছেন? পরে আমি বলতেছি কেন আপু কি হয়েছে? পরে বলতেছে এটা যে এভাবে শক্ত, এটা ইউজ করব কিভাবে, এটা আমি মুখে দিব কিভাবে? আগে একটা বার অন্য পেজ থেকে নিয়েছিলাম, ওটা তো লিকুইড টাইপের ছিল, মানে ধরেই হচ্ছে মুখে দেওয়া গেছে, কিন্তু আপনারটা তো হচ্ছে পানি মিশাইতে হবে। চিন্তা করেন ভাই, কত ফেক প্রোডাক্ট বের হয়ে গেছে, আর মানুষ এখন অরিজিনালটাও চিনে না। থানাকা যে পানির সাথে মিক্স করে বা কোনো একটা সিরামের সাথে মিক্স করে ইউজ করতে হয় উনি এতটুকু পর্যন্ত জানে না। আর জানবেও বা কিভাবে, আগে একটা ফেক কিনেছে, ওটা তো লিকুইড টাইপের পাইছে, তো ওইটা তো আর পানি মিক্স করতে হয় নাই। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি এটা তোমরা অর্ডার করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো।